সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর। আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা গত সেশনে সরল সমীকরণ শেখানো অভিজ্ঞতা থেকে প্রথম একটি সেশন পরিচালনা করেছিলাম। নিশ্চয়ই তোমাদের সমীকরণ সম্বন্ধে ধারণা চলে এসেছে। সমীকরণ কি, সমীকরণ কিভাবে লিখতে হয়, সমীকরণ কিভাবে তৈরি হয়, সে বিষয়ে কিন্তু তোমরা বাস্তব উদাহরণের মধ্য দিয়ে এবং নিজেরা কিন্তু তোমরা ছবির ব্যালেন্স দিয়েও কিন্তু তোমরা গতকাল করেছিলে। তো এরই মাঝে আমার ধারণা তোমাদের মাঝে অনেকের মনেই এখনও কিন্তু সমীকরণ নিয়ে নানান প্রশ্ন কাজ করছে। তাহলে সমীকরণ কি, আমি প্রথমেই যদি তোমাদের প্রশ্ন করি যে সমীকরণ কি, আমি তোমাদেরকে সমীকরণ সম্বন্ধে ধারণা দিয়েছিলাম। সমীকরণ কি, সমীকরণে কি কি থাকে, কালকে তোমাদের সমীকরণ লিখেছো, অর্থাৎ গত সেশনে তোমরা কিন্তু সমীকরণ লিখেছিলে। তাহলে এই যে ব্যালেন্সটি তোমরা দেখতে পাচ্ছ, এই ব্যালেন্স দিয়ে যদি তোমাদের প্রশ্ন করি যে এটি একটি সমীকরণ, তাহলে এর মাঝখানে আমরা কি বলেছিলাম যে এই জায়গাটি হচ্ছে একটি সমান চিহ্নের কাজ করে এবং বাম দিকে থাকে কি বাম পাল্লা, সমীকরণের বাম দিকে থাকে বাম পক্ষ এবং সমানের ডান দিকে থাকে ডান পক্ষ, আর পাল্লার ডান পাল্লা হচ্ছে ডান পাল্লা। এই তো ছিল আমাদের এই ব্যালেন্সের সাথে সমীকরণের একটি সম্পর্ক। তো আমরা কিছু সমীকরণ কিন্তু তৈরি করেছিলাম, মনে আছে নিশ্চয়। তোমরা আজকেও দেখি গতকালের যে সমীকরণ আমরা তৈরি করেছিলাম, আজও কিছু সমীকরণ তোমাদেরকে দিয়ে আমি প্রথমে তৈরি করার চেষ্টা করি। তাহলে চলো আমরা দেরি না করে আমরা চলে যাই আমাদের সেই সমীকরণ তৈরির খেলায়। এবার বলো যে এখানে সমীকরণটি কি হবে? হ্যাঁ, ঠিকই বলেছ, এখানে সমীকরণ হবে x plus y plus three এবং এইদিকে হবে টু ওয়াই প্লাস ফোর। ঠিকই বলেছ। এবার এসো, এবার দেখি এবার আমরা চলে যাব আমাদের যে তোমাদের ভিতরে যে নানা রকমের সমীকরণ নিয়ে এখনো প্রশ্ন আছে, সেই প্রশ্নের সমাধান খুঁজতে আমরা এখন নতুন একটি গল্প দিয়ে শুরু করতে চাচ্ছি। চলো আমরা একটি গল্পের মধ্য দিয়ে তোমাদের মনের সংখ্যাগুলি কাটানোর চেষ্টা করি। আমাদের গল্পটি হচ্ছে এরকম, মনে করো স্বপ্নীল মিতার চেয়ে দুই বছরের ছোট। যদি মিতার বয়স এক্স বছর হয়, স্বপ্নীলের বয়স হবে তখন কত? এক্স মাইনাস টু বছর, তাই না? আমাদের গল্প কিন্তু এইটুকুই যে মিতার চেয়ে স্বপ্নীল দুই বছরের ছোট, মিতার বয়স এক্স, স্বপ্নীলের বয়স তাহলে কত হচ্ছে? X minus two. Clear? তাহলে এই যে এখানে যে মিতার সাথে দেখো, মিতার বয়স দিয়ে কিন্তু আমরা একটি রাশি তৈরি করে ফেলেছি স্বপ্নীলের বয়সের। এখন যদি এমন হয় যে আমরা স্বপ্নীলের বয়স বললাম যে ধরো স্বপ্নীলের বয়স বারো বছর, তাহলে এক্স মাইনাস টু অর্থাৎ এই যে স্বপ্নীলের বয়স আমরা আগে বের করেছিলাম সেই বয়স এবং এই যে বর্তমানে বলছি তার বয়স বারো বছর, তাহলে এই দুটির মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা বা সম্পর্ক আমরা তৈরি করতে পারবো কিনা? তাহলে নিশ্চয়ই আমরা বলতে পারি যে স্বপ্নীলের বয়স যদি এক্স মাইনাস টু হয় আর তার বয়স যদি বারো হয়, তাহলে এক্স মাইনাস টু এবং বারোর মধ্যে অবশ্যই একটি সম্পর্ক আছে। তাহলে সেই সম্পর্কটি কি, কে বলতে পারবে এই সম্পর্কটি কি? হ্যাঁ, ঠিকই বলেছ, সম্পর্ক যে যেহেতু এটিও এটিও স্বপ্নীলের বয়স এবং এটিও স্বপ্নীলের বয়স, সুতরাং এরা দুইজন কি, এই দুটি রাশি সমান, অর্থাৎ এক্স মাইনাস টু এবং টুয়েলভ সমান। তাহলে আমরা একটি সম্পর্কের মধ্যে দিয়ে কিন্তু তাদেরকে লিখতে পারছি। কিভাবে? সম্পর্কটি হলো x minus two equal twelve, তার মানে এটা সমান এটা। তাহলে এই যে সম্পর্ক লিখলাম, এই যে সম্পর্কটি এখানে কি দেখো, একটি সমান চিহ্ন আসছে, সমানের আগে দেখো চলক আছে, চলক অবশ্যই সমীকরণে কিন্তু চলক থাকতেই হবে। চলক সম্বলিত, সমান চিহ্ন সম্বলিত এবং প্রক্রিয়া চিহ্ন অনেক সময় থাকতেও পারে নাও পারে, কিন্তু চলক, সমান চিহ্ন, বাম পক্ষ ডান পক্ষ সম্বলিত যে গাণিতিক বাক্যটা, এটাকেই কিন্তু আমরা কি বলছি? সমীকরণ। তাহলে সমীকরণ দেখো, এখানে চলক আছে নিশ্চয়ই, সমান চিহ্ন আছে, ডান পক্ষ আছে, বাম পক্ষ আছে, তাহলে এটি একটি কি? সমীকরণ। আশা করি তোমাদের সমীকরণ সম্বন্ধে ধারণা কিছুটা হলেও পরিষ্কার হলো। তাহলে এটি হলো এক্স চলক বিশিষ্ট একটি সমীকরণ। এবার চলো এক্স এর বিভিন্ন মানের জন্য এক্স মাইনাস টু এর মানগুলি আমরা বের করে আমরা একটা এখন নিচে ছক করব, সেই ছকে আমরা পূরণ করব। এক্স এর বিভিন্ন মানের জন্য এক্স এর মান আমার যা খুশি তাই আমরা ধরতে পারি। তাহলে দেখো আমি একটা ছক করে নিয়েছি, তোমাদের পাঠ্য বইতে এরকম একটি ছক আছে। দেখো তাহলে এক্স এবং এক্স মাইনাস টু, এক্স যদি কি হয় টু হয়, তাহলে এক্স মাইনাস টু কত হবে? দেখো এখানে দেওয়া আছে এক্স, তাহলে টু মাইনাস টু ইকুয়াল হচ্ছে জিরো। এক্স যদি থ্রি হয় তাহলে থ্রি মাইনাস টু তার মানে কত? এটি হচ্ছে ওয়ান। তারপরে মনে করো এক্স ইকাল টু কত? ফোর, তাহলে কত হবে বলো? হ্যাঁ ঠিকই বলেছ, ফোর মাইনাস টু, তাহলে এখানে হচ্ছে টু। এবার এক্স যদি ফাইভ হয় তাহলে এক্স মাইনাস টু কত হবে? ফাইভ মাইনাস টু তার মানে হচ্ছে কত? থ্রি। এক্স যদি সিক্স হয় তাহলে এক্স মাইনাস টু কত? তাহলে এক্স মাইনাস টু সেক্ষেত্রে হচ্ছে six minus two, that means four. নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে সেভেন হলে কত হবে? সেভেন হলে হবে five, eight, eight minus two তার মানে কত? সিক্স। এক্স যদি নাইন হয় তাহলে এক্স মাইনাস টু হবে সেভেন, এবং এক্স যদি টেন হয় তাহলে এক্স মাইনাস টু কত হবে? এক্স মাইনাস টু হবে এইট, এবং ইলেভেন হলে কত হচ্ছে? Eleven minus two that means nine. ঠিক দেখো এক্স যদি টুয়েলভ হয়, টুয়েলভ মাইনাস টু টেন, এবং থার্টিন হয় মাইনাস টু দিলে আমরা পাচ্ছি ইলেভেন। যদি আমরা ফোরটিন ধরি তাহলে পাচ্ছি টুয়েলভ, এবং যদি ফিফটিন ধরি তাহলে পাচ্ছি থার্টিন। এমনিভাবে আমরা সিক্সটিন ধরলেও বের করতে পারবো এবং সেভেন্টিন ধরলেও কিন্তু আমরা মান পেয়ে যাব। একটু মজার বিষয়, দেখো ছকটা কিন্তু পূরণ করলাম।
তো পূরণ করার সাথে দেখো এই ছকের সাথে আমরা যদি এই বিষয়টি একটু মিল করি, দেখো আমরা এক্স মাইনাস টু সমান কখন বারো পেলাম, এক্স মাইনাস টু সমান টুয়েলভ কখন পেয়েছি? যখন আমরা বলেছি এক্স হলো কত, দেখো এক্স হলো আমাদের এই যে সবুজ আমরা একটা কালার দিয়ে রেখেছি, দেখো যখন এক্স হলো এক্স এর মান যদি অর্থাৎ চোদ্দ হয় তাহলে আমরা এক্স মাইনাস টু পাবো বারো, অর্থাৎ ফোরটিন হলেই আমরা টুয়েলভ পাচ্ছি। তাহলে এক্স এর বিভিন্ন মানের জন্য দেখো এক্স মাইনাস টু এর মানগুলি আমরা যখন বের করলাম এবং একটি ছক পূরণ করলাম, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পেয়ে গেলাম চোদ্দ। তাহলে চোদ্দ মানে কি? এই চোদ্দোটা কি এক্স এর মান, এবং যখন এক্স এর মান চোদ্দ তখন আমরা পাচ্ছি টুয়েলভ। তাহলে এই যে সমীকরণে এখানে এই এক্স এর মানটি কিন্তু আমরা এখন কিন্তু বের করে ফেলতে পেরেছি। তাহলে এক্স এর মান কত বের হয়েছে? চোদ্দ। এই মানটাকে বলা হয় এই সমীকরণের মূল বা বীজ। তার মানে সমীকরণের এই চলকের মান বের করাটাকেই বলা হচ্ছে সমাধান, এবং চলকের মান বের করাই হচ্ছে আমাদের এই সমাধান, সমীকরণের সমাধান, এবং সেটি হচ্ছে সমীকরণের মূল বা বীজ। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা এখানে এই যে চলকের যে মান আমরা বের করব, এই মান এরকম ছক দিয়ে বের করা আমাদের জন্য আসলেই কি একটু অনেক বড় বড় মান আসবে, সব মান কি আসলে এরকম ছক করে করা সম্ভব? আসলেই না। সেই ক্ষেত্রে আমাদের ভিন্ন পদ্ধতি আছে, আমরা সেগুলি নিয়ে পরে আলোচনা করব। তাহলে আমরা দেখো এখান থেকে কার বয়স বের করে ফেললাম, এক্স মানে আমরা ধরেছিলাম কার বয়স, এক্স বলেছিলাম কার বয়স, দেখো এখানে মিতার বয়স এক্স, তার মানে দেখো মিতার বয়স চোদ্দ যখন, তখন স্বপ্নীলের বয়স কত? বারো, যেহেতু তাদের বয়সের ব্যবধান ছিল কত? টু। বিষয়টি দেখো আমরা কিন্তু একটা ছকের মাধ্যমে সেই জিনিসটি কিন্তু বের করতে পেরেছি। তার মানে যে চলকের মান আমরা কিন্তু এই সম্পর্ক থেকেও বের করা যায়। তাহলে আমরা বিভিন্ন সমস্যা কিন্তু এইভাবে সম্পর্ক তৈরি করে কিন্তু আমাদেরকে আগামীতে এই চলকের মান বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা চলো এবার দেখি আমরা এই যে এরকম আমরা তো একটি গল্পের মধ্য দিয়ে আমরা দেখলাম যে সমীকরণ বিষয়টি কি, সমীকরণের চলক কি এবং চলকের মান কিভাবে বের হয়, আমরা সেটিও কিন্তু দেখলাম। এবার চলো আমরা কিছু সমীকরণ যাচাই করি। আমরা যদি ব্যালেন্সটি সমান হতো তাহলে বলেছি যে সমীকরণ মাঝখানে সমান চিহ্ন ডান দিকেও, কিন্তু যখন ব্যালেন্সটি সমান থাকে না, অর্থাৎ একদিক হেলে থাকে, হয় ডান দিকে হেলে থাকে অথবা বাম দিকে হেলে থাকে, তখন তাহলে কি সম্পর্ক হতে পারে একটু ভেবেছ? চলো আমরা সেটি এবার একটু যাচাই করি।
কে কাটছে বড় বা কে কাটছে ছোট সেই চিহ্ন কিন্তু আমরা জানি। লেস দেন গ্রেটার দেনের কথা নিশ্চয়ই মনে আছে। তাহলে এই দুটি বীজগাণিতিক রাশির সম্পর্ককে কিন্তু আমরা এভাবে সমান চিহ্ন, লেস দেন, গ্রেটার দেন এই চিহ্নগুলি দিয়েও কিন্তু আমরা প্রকাশ করতে পারি। যখন সমান চিহ্ন দিয়ে প্রকাশ করছি তখন তাকে বলছি আমরা কি? সমীকরণ। আর সমান চিহ্ন দিয়ে যখন প্রকাশ করতে পারছি না, লেস দেন অথবা গ্রেটার দেন চিহ্ন দিয়ে প্রকাশ করছি, তখন সেটিকে বলছি আমরা কি? সমীকরণ নয়। চলো আমরা সেই বিষয়টি ক্লিয়ার হই। তোমরা স্ক্রিনে একটি দেখো চিত্র দেখতে পাচ্ছ। এখন দেখো আমি বলেছিলাম যে এখানে আমাদের যে ব্যালেন্সটি দেওয়া আছে, এই যে দণ্ডটি অর্থাৎ যে অ্যারো চিহ্নটি দেওয়া আছে, এই অ্যারো চিহ্নটি যখন সবুজ রং ধারণ করে তখন এই সোজা অর্থাৎ এই দণ্ডটি তখন থাকে প্যারালাল, অর্থাৎ তখন তারা দুই পক্ষই সমান থাকে। কিন্তু যখন এরকম কালো রঙের থাকছে তখন কিন্তু ব্যালেন্স দুটি সমান নয়। তাহলে দেখো এই পক্ষে আছে কি, দেখো এখানে আমাদের বলা আছে যে বৃত্ত মানে হচ্ছে এক্স আর এই যে বর্গ মানে হচ্ছে ওয়াই। তাহলে এই পাশে কি আছে? এই পাশে আছে এক্স এবং ওয়াই এর যোগ, অর্থাৎ এক্স প্লাস ওয়াই। এই পাশে তাহলে কি? ঠিক এ পাশে আছে X plus Y one one অর্থাৎ টু, তার মানে X plus Y plus two. তাহলে এখানে আমরা পাচ্ছি কি? আমরা এখানে পেলাম এক্স প্লাস ওয়াই, এই পাল্লায় পাচ্ছি কি X plus Y plus two. নিশ্চয়ই এক্স প্লাস ওয়াই এবং X plus Y plus two কিন্তু সমান নয়, দেখেই বোঝা যাচ্ছে। তাহলে এইদিকে বেশি না এইদিকে বেশি? দেখো পাল্লা কিন্তু ওইদিকে ঝুঁকে আছে, তাহলে এই দিকটা হচ্ছে বেশি। তাহলে ওইদিকে বেশি থাকলে এটাকে কি চিহ্ন দিয়ে লিখবো আমরা? লেস দেন না গ্রেটার দেন? আমরা এই চিহ্ন দিয়ে লিখতে পারি না। তাহলে বীজগাণিতিক দুটি রাশিকে সমান চিহ্ন দিয়ে নয়, এরকম লেস দেন এবং গ্রেটার দেন চিহ্ন দিয়েও কিন্তু লেখা সম্ভব। যখন দাঁড়িপাল্লা দেখো, এখানেও কিন্তু সেই ব্যালেন্স দাঁড়িপাল্লার ভূমিকাই আছে, বাস্তবে কিন্তু আমরা এরকম দেখতেও পাই। তাহলে এইভাবে থাকলে কিন্তু দোকানদার আমাদেরকে কোনো জিনিস দেবে না, আবার নিচের দিকে থাকলে কিন্তু, আবার এদিকে থাকলে ভারী থাকলেও কিন্তু আমি নেব না। তার মানেই হচ্ছে দেখো মজার ঘটনা যে ব্যালেন্সের সাথে আমাদের গণিতের সমীকরণের কি সুন্দর একটি মিল রয়েছে। তাহলে আমরা সমীকরণটিকে কিভাবে লিখব? তাহলে আমরা সমীকরণটাকে লিখতে পারি X plus Y, X plus Y plus two. তাহলে এই মাঝখানের চিহ্নটি কি হচ্ছে? মাঝখানের চিহ্নটি হচ্ছে তাহলে মাঝখানের চিহ্নটি হচ্ছে আমাদের কি চিহ্ন? তাহলে মাঝখানের চিহ্নটি হচ্ছে আমাদের লেস দেন। নিশ্চয়ই বিষয়টি আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এবার পরের চিত্রটি লক্ষ্য করো, পরের ব্যালেন্সের অবস্থা কি? এবার দেখো কোন দিকে হেলে আছে, এদিকে কি আছে? তাহলে এদিকে আছে আমাদের কি আছে? এদিকে আছে তিনটা এক্স, তিনটা ওয়াই, আর এদিকে আছে কি এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ ফাইভ, আর এদিকে তিনটি, অর্থাৎ থ্রি ওয়াই আছে। তার মানে থ্রি ওয়াই আর ওদিকে হচ্ছে ফাইভ। তার মানে সমীকরণটি কি? থ্রি ওয়াই, এই পক্ষে থ্রি ওয়াই, এই পক্ষে হচ্ছে ফাইভ। ব্যালেন্স কি বলছে? সমান। এখানে কি কালারটি কি আছে? এটা কি হেলে আছে না? তাহলে এই দিকে হেলে আছে, তার মানে কোন দিকে বড়? এই দিকে বড়। যেহেতু এটি সমান নয়, এটি সবুজ কালার শো করেনি, আমরা ব্যালেন্সটিও দেখতে পাচ্ছি যে এদিকে হেলে আছে, সুতরাং এটি সমীকরণ নয়। এটি কি চিহ্ন দিয়ে লিখলাম? আমরা গ্রেটার দেন চিহ্ন দিয়ে লিখলাম। আশা করি এটিও তোমরা বুঝতে পেরেছ। এবার তোমরা দেখো তো এই চিহ্নে কি দিবে, এই চিত্রে এবার কি দিবে, কোন চিহ্ন দিবে? তাহলে এবার বলো এদিকে কি, এদিকে কত লিখবো, এদিকে কি আছে? ওয়াই আছে কয়টা, এক্স আছে কয়টা? তাহলে এই পাশে কি দাঁড়ালো? এক্স প্লাস টু ওয়াই। এদিকে কি আছে? এক্স সংখ্যা আছে two two four six eight nine, তার মানে এক্স প্লাস নাইন আছে ওইদিকে, এদিকে আছে টু এক্স প্লাস ওয়াই, তাই না? তাহলে টু এক্স প্লাস ওয়াই আর হলো এক্স প্লাস নাইন। এবারে দেখো ওইদিকে হেলে আছে, ডানে কি হেলে নেই? তাহলে ডালে যদি হেলে থাকে তাহলে এদিকেই বেশি, তাহলে বেশি যে দিক সেদিক কোন চিহ্ন দিয়ে লিখবে? লেস দেন না গ্রেটার দেন? নিশ্চয়ই লেস দেন, তাই না? তাহলে আমরা এই চিহ্ন দিয়ে দিলাম, তাহলে এই চিহ্ন, তাহলে সমীকরণ, এটি কি সমীকরণ? নিশ্চয়ই এটি সমীকরণ নয়, কিন্তু দেখো দুটি রাশির মধ্যে কিন্তু সম্পর্ক তৈরি করেছে। এই বিষয়টি কিন্তু আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে যে সব সম্পর্কই সমীকরণ নয়। এবার যদি আমরা আরেকটি দেখি, এবার দেখো এদিকে বেশি মনে হচ্ছে, তাই না? হেলে গেছে। এক্স আছে কয়টা? ছয়টা এক্স আছে, আর ওয়ান আছে কয়টা? দুইটা। এদিকে ওয়াই আছে একটা, সংখ্যা আছে ছয়টা, কিন্তু কোন দিকে হেলে আছে? এইদিকে, তাই না? এখন তাহলে আমাদের এখানে কি চিহ্ন হবে? এখানে আমাদের হবে নিশ্চয় গ্রেটার দেন।
তাই না? তাহলে বুঝতেই পারছো যে আমরা কিন্তু দেখো এটিও কিন্তু একটি সম্পর্ক, কিন্তু এটি কি সমীকরণ? না, এটি সমীকরণ না, কিন্তু এটি কি দুটি রাশির মধ্যে সম্পর্ক নয়? হ্যাঁ, এটি কিন্তু দুটি রাশির মধ্যে সম্পর্ক নয়। কোন রাশির চেয়ে কোন রাশি বড় বা ছোট, এটিতে এখানে কিন্তু এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে কোন চিহ্ন দ্বারা কি প্রকাশ করা হয় দুটি রাশির মধ্যে সম্পর্ক, সেটি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। চলো এবার আর একটি দেখি। এবার লক্ষ্য করো, দেখো তো এবার কি, এদিকে আছে কত, এক্স আছে সিক্স এক্স, এদিকে আছে টু ওয়াই প্লাস এক্স, মাঝখানে দেখো কি আর কি কালো দণ্ড আছে, দেখো এটি সবুজ হয়ে গেছে, তার মানে এটা প্যারালাল হয়ে গেছে। তার মানে এবার উভয় পক্ষই কে, তাহলে উভয় পক্ষ এবার কি হয়ে গেছে, উভয় পক্ষ কিন্তু এবার সমান হয়ে গেছে। তাহলে এটি কি, এটিকে নিশ্চয়ই তুমি কি বলবে, এটিকে তুমি নিশ্চয়ই হ্যাঁ তুমি এটিকে সমীকরণ বলবে। তাহলে দেখো আগেরগুলিও কিন্তু সম্পর্ক ছিল, কিন্তু সেগুলো সমীকরণ ছিল না। তাহলে এটি কিন্তু আমাদের সমীকরণ। তাহলে কোনটা সমীকরণ আর কোনটা সমীকরণ নয় সেটি কিন্তু তোমরা এখান থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছ। তো একইভাবে আমরা যদি এই চিত্রে তাকাই তাহলে এখানেও আমরা কোন চিহ্ন দিব, যেহেতু এদিকে বেশি আমরা লেস দেন চিহ্ন দিয়ে দিলাম। আর যদি এবার পরেরটাতে দেখি, এটিতে দেখো কি আছে, এবার এখানে কি চিহ্ন দিবে, এবার দেখো সবুজ বাতি জ্বলে গেছে, তাহলে এখানে কিন্তু আমাদের সমান চিহ্ন, তাই না? সুতরাং এটি হলো আমাদের সমীকরণ। এবার পরের যদি, এবার তোমাদের জন্য একটি ছক দেওয়া হয়েছে, এটি তোমাদের পূরণ করতে হবে, এটা একক কাজ হিসেবে তোমরা নেবে। ছকটিতে দেখো বলা হচ্ছে ক্রমিক নম্বর দেওয়া আছে, তোমাদের পাঠ্য বইতে এরকম ছক আছে, বীজগাণিতিক সম্পর্ক, অজ্ঞাত রাশি। দেখো এই ছকটি আছে তোমাদের পৃষ্ঠা নম্বর একশো সাতষট্টিতে, সেখানে দেখো তোমাদের এই ছকটি কিন্তু দেওয়া আছে এবং এই ছকে তোমাদেরকে বলা আছে যে বীজগাণিতিক সম্পর্ক দেওয়া আছে, এক কলামে বলা আছে অজ্ঞাত রাশি বা চলক কি সেটি লিখবে, তারপরে সরল সমীকরণ যদি হয় তাহলে টিক মার্ক, যদি না হয় তাহলে ক্রস মার্ক, এবং যৌক্তিক কারণগুলি তুমি ব্যাখ্যা করবে, সমীকরণ কারণ সম্পর্কটিতে কি চিহ্ন আছে, সমান চিহ্ন আছে, সমীকরণ নয় কারণ সমীকরণটিতে কি চিহ্ন আছে সেটি লিখবা। তাহলে এটি একটি কি, দেখো এটি তোমাদের একক কাজ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের একক কাজটি খুব দ্রুত সম্পন্ন করো এবং সুপ্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই কাজটি করতে যথেষ্ট সময় দিবেন এবং তাদের ছক পূরণ হয়ে গেলে দৈব চয়নের মাধ্যমে কয়েকজন শিক্ষার্থীর দ্বারা তাদের ছকটি উপস্থাপন করে নেবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের ছক পূরণ শেষ হয়েছে এবং তোমরা ছকটি ভালোভাবেই পূরণ করতে পেরেছো। এবার তোমরা একটু আমার সাথে মিলিয়ে নাও। দেখো এখানে এটি একটি বলা হচ্ছে, দেখো এখানে অজ্ঞাত রাশি কি, এখানে যেহেতু অজ্ঞাত রাশি কি আছে এক্স, আমরা একটু কালিটি পরিবর্তন করে নিই। তাহলে এখানে আমাদের আছে এক্স, তাহলে চলক হলো এখানে আমাদের এক্স। তারপরে কি আছে এখানে দেখো, আমরা এখানে টিক মার্ক যদি দেই, যেহেতু সমীকরণ টিক মার্ক দিয়ে দিলাম, তাহলে আমরা বুঝে গেলাম যে এটি সমীকরণ, কারণ সম্পর্কটিতে কি আছে আমাদের সমান চিহ্ন রয়েছে। এবার আসো, এখানে কোনো চলক আছে, আছে নিশ্চয়ই জেড, এবং দেখো এই চিহ্ন দেখো এখানে কি, এটি কি সমীকরণ, এটি কি সমীকরণ, সমান চিহ্ন আছে নাই, তাহলে এটি সমীকরণ নয়। তাহলে কেন নয়? কারণ এখানে কি চিহ্ন আছে দেখো, এই যে চিহ্নটি আছে, অর্থাৎ সরি এটি দেখো যে এই চিহ্ন আছে, এখানে দেখো কোন চিহ্ন আছে, এখানে দেখো আমাদের গ্রেটার দেন চিহ্ন রয়েছে, এই যে এই চিহ্নটি রয়েছে, এই দেখো এই চিহ্ন রয়েছে, সুতরাং এখানে এটি সমীকরণ নয়। এখানে দেখো এখানে চলক কি, চলক আছে ওয়াই, অবশ্যই সমীকরণ হলে চলক থাকতে হবে। তাহলে এটি একটি সমীকরণ কেন বলছি, কারণ মাঝখানে কি আছে, সমান চিহ্ন আছে, যেহেতু সমান চিহ্ন আছে তাই এটি একটি সমীকরণ। এবার এসো, চলক আছে এক্স, চলক আছে এক্স কিন্তু সমান চিহ্ন নাই, সুতরাং এটি ক্রস, এখানে কি চিহ্ন আছে, এই কারণে এটি সমীকরণ নয়। এবার দেখো সমান চিহ্ন আছে, ডান পক্ষ বাম পক্ষ সবই আছে, তার মানে জেড হচ্ছে আমার এখানে চলক অজ্ঞাত রাশি, সমান চিহ্ন আছে, সুতরাং এটি সমীকরণ, এখানে সমান চিহ্ন রয়েছে। চলক আছে এক্স, এটি সমীকরণ, সমান চিহ্ন আছে, এই জন্য এটি সমীকরণ। এখানে দেখো চলক নাই, চলক নাই, এটি সমীকরণ এই কারণে নয়, সমান আছে কিন্তু এখানে সমান থাকলেও এটি সমীকরণ নয়, চলকবিহীন। তাহলে আমরা আমাদের একক যে কাজটি দিয়েছিলাম সেটি তোমরা নিশ্চয়ই এতক্ষণে আমার ছক অনুসারে দেখে তোমাদের ছকটি কিন্তু তোমরা মিলিয়ে নিতে পেরেছো আশা করছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো আমরা ছকটাকে দেখিয়ে নেই, আমরা একটু দেখে নিলাম যে কেন সম্পর্কগুলি নয়। এবার তোমাদের জন্য একক কাজ। তোমাদের একক কাজ তোমরা প্রত্যেকেই কি করো যে তোমাদের খাতায় আমি যে ছকটি কিছুক্ষণ আগে দেখালাম ওই ছকের অনুরূপ একটি ছক তোমরা কি করো তৈরি করে তারপর কমপক্ষে পাঁচটি বীজগাণিতিক সম্পর্ক লিখো, ছকটিতে পূরণ করে তা উপস্থাপন করো। সেখানে তোমরা সমীকরণ লিখতে পারো, সমীকরণ নয় সেই সম্পর্কেও লিখতে পারো। তাহলে ফ্যাসিলিটেটরগণ শিক্ষার্থীদেরকে এই একক কাজটি করার জন্য যথেষ্ট সময় দিন, তাদেরকে ছক তৈরিতে সহায়তা করুন এবং যদি তারা কোথাও সহযোগিতা চায় তাদেরকে সহযোগিতা করুন। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সুবিধার্থে ছকটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা ছকটি তৈরি করো, এক, দুই, তিন, চার এবং পাঁচ নম্বর। অবশ্যই পাঁচটি অবশ্যই গাণিতিক বীজগাণিতিক সম্পর্কে এখানে লিখবে। সমীকরণ হতে হবে সবগুলি, এমনটি নয় সমীকরণ লিখবে সমীকরণ নয় এবং যৌক্তিক ব্যাখ্যা আমরা যে দেখে আসলাম ঠিক এরকম যেন কিছু বাক্য অবশ্যই সব রকম থাকে, সেই দিকে খেয়াল রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা একবারে আজকের সেশনের শেষ প্রান্তে দাঁড়িয়ে গেছি। তোমাদের এই একক কাজটি তোমরা সম্পন্ন করবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের একক কাজ দৈব চয়নের মাধ্যমে শ্রেণীকক্ষে উপস্থাপন করে নেবেন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং শুভকামনায় এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।